সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলো, প্রথম আলোর প্রধান খবর, জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে মালয়েশিয়ায় 36 বাংলাদেশি গ্রেফতার। গ্রেফতার 36 জনের মধ্যে 5 জনকে এরই মধ্যে শাহ আলম ও জোহর বাহরুর দায়রা আদালতে অভিযুক্ত করা হয়েছে। এই মালয়েশিয়ার দণ্ডবিধির 6-এর অনুচ্ছেদের আওতায় অভিযুক্ত করা হয়েছে। এগুলো হচ্ছে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের জন্য এ আইন প্রযোজ্য। উগ্র জঙ্গি আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় 36 বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, গ্রেপ্তার বাকি ব্যক্তিদের মধ্যে 15 জনকে মালয়েশিয়া থেকে বহিষ্কারের আদেশ জারি করা হয়েছে। অন্য 16 জনের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগের আরও তদন্ত চলছে। গোষ্ঠীটি ইসলামিক স্টেট is এর মতাদর্শে অনুপ্রাণিত হয়ে মালয়েশিয়ায় চরমপন্থার বিশ্বাস ছড়াচ্ছিল। মানে এটা আসলে বাংলাদেশের জন্য, এরপর বাংলাদেশিদের যাওয়ার জন্যেও এসব ঘটনা খুব বড় ধরনের ভূমিকা রাখে। মালয়েশিয়া নিশ্চিতভাবে বাংলাদেশিদের মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে কড়াকড়ি আরোপ করবে বা একরকমের অনিচ্ছুক, মানে এই ঘটনাগুলোর আসলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। সরকার কিভাবে এটা মালয়েশিয়ার সরকারের সঙ্গে বোঝাপড়া করে তার উপরেও অনেক কিছু নির্ভর করছে। নিশ্চয়ই আগামী কয়েকদিন এ সংক্রান্ত খবর আসবে। প্রথম আলোতে এছাড়া খবর আছে, গোপনে ইরানে ঢুকে যেভাবে হামলা করেছিল ইসরায়েল, 12 দিন ধরে চলা সংঘাতে শত শত যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে ইসরায়েল। আর 13ই জুন ভোরের আলো ফোটার আগে ইসরায়েলি সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানে হামলা শুরু করে এবং এটা একটা অভিনব কৌশল ছিল যে গোপনে ইরানের অভ্যন্তরে ঢুকে সেখান থেকে বিভিন্ন অভিযান পরিচালনা করেছে। মানে এটাকে আসলে মানে অভিনব কৌশল বলবো নাকি খুবই মানে যুদ্ধের তো এটা কোনো নিয়ম হতে পারে না যে গোপনে আপনি একজনের বাড়িতে বা একজনের এলাকায় একজনের দেশে ঢুকে পড়লেন এবং তারপর সেখান থেকে আপনি সেই দেশেই আক্রমণ চালাতে থাকলেন। মানে এটা আমরা জানি যে বীরের যুদ্ধ হচ্ছে সামনাসামনি যুদ্ধ, ঘোষণা দিয়ে যুদ্ধ। এটা তার মানে সেই দিক থেকে আমি বলবো কেন একে অভিনব লিখছে, মানে আমি বলবো যে এটা এক মানে ভয়ঙ্কর কৌশলকে জায়েজ করে নিল ইসরায়েল এই যুদ্ধের মাধ্যমে। প্রথম আলোর এছাড়া খবর আছে, অনুকূল পরিবেশে সব বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনায় আগ্রহী ভারত। রণধীর জয়সওয়াল বলেছেন যে দ্বিপক্ষীয় সম্পর্কের সব দিক সামাল দেওয়ার জন্য দুদেশের মধ্যে প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, দ্য হিন্দু পত্রিকার খবরের সূত্রে প্রথম আলো লিখছে যে পরিবেশ অনুকূল হলে যে কোনো বিষয়েই কথা হতে পারে বলে বলেছেন রণধীর জয়সওয়াল। মানে এটার এখন মূল প্রশ্ন যে ভারত মনে করে কিনা পরিবেশ অনুকূল, তার মানে পরিবেশ অনুকূল না হওয়া পর্যন্ত কোনো আলাপ হবে না, এরকম নানা প্রশ্নের উদ্রেক করে এই খবরটি। এই দ্য হিন্দুর এই খবরে আরেকটা বিষয় আছে যে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনীতিক ও বিশেষজ্ঞরা প্রস্তুতি নিচ্ছেন, সে বিষয়েও মন্তব্য করেছেন রণধীর জয়সওয়াল। বিবিসি নিউজ বাংলার খবর, আরাকান আর্মির সাথে লড়াইয়ের প্রস্তুতির কথা বলছে রোহিঙ্গারা, সরেজমিন প্রতিবেদন। এটা পড়ে আগেই আমার যেটা মনে হচ্ছে, ক্রাইসিস গ্রুপ সম্প্রতি, আন্তর্জাতিক সংস্থা ক্রাইসিস গ্রুপ কিন্তু সম্প্রতি এই কথাটাই বলেছিল যে শরণার্থী শিবিরে আশ্রিত রোহিঙ্গা তরুণেরা আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত, তাদের জন্মভূমি, তাদের এলাকা, তাদের রাখাইন রাজ্যের দখল ফেরত নেওয়ার জন্যে, এবং সেই জন্য তারা প্রশিক্ষিত হচ্ছে শরণার্থী শিবিরে, সে কথাও ক্রাইসিস গ্রুপ বলেছিল। তখন বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূসের সরকার সেই ক্রাইসিস গ্রুপের সেই রিপোর্ট কিন্তু প্রত্যাখ্যান করেছিল। এখন বিবিসি বাংলা সরেজমিনে শিবিরে গিয়ে এ কথা বলছেন। মানে আমি আসলে উন্নয়ন সংস্থায় কাজের সূত্রে রোহিঙ্গা শিবিরে গিয়েও সেই কাজের খবর থেকে জানি ওই যে সেখানে কত রকমের নিরাপত্তা ঝুঁকি আছে এবং মানে সেই সব জায়গায় যে সশস্ত্র আন্দোলন গড়ে ওঠার, সশস্ত্র প্রশিক্ষণ দেওয়ার নানা রকম আরসা কাজ করছে। আমরা সাংবাদিকেরা দীর্ঘ সময় সেটা নিয়ে কথা বলেছি। আরএসও, রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন কাজ করছে। এরা সকলে সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী এবং তারা রাখাইন রাজ্য নিজেদের, মানে একটা মুসলিম রাজ্য প্রতিষ্ঠায়, রোহিঙ্গাদের জন্য একটা রাষ্ট্র, আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা অস্ত্র ধরতে রাজি, সেটা আমরা জানি। এবং সম্প্রতি কিন্তু গ্রেফতারও হয়েছিলেন আরসার প্রধান ব্যক্তি বাংলাদেশ থেকে র্যাবের অভিযানে। কাজেই কেন ক্রাইসিস গ্রুপের ওই প্রতিবেদনটি ইউনূস সরকার প্রত্যাখ্যান করলো সেটা একটা প্রশ্ন বটে। বিবিসি লিখছে যে শরণার্থী শিবিরে আশ্রিত রোহিঙ্গা তরুণদের অনেকে জিহাদ ও যুদ্ধ করতে প্রস্তুত, নিজ দেশে ফেরার প্রশ্নে স্বাধীন অঞ্চল প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে তারা। শরণার্থীদের মধ্যে গত 1-1.5 বছরের মধ্যে এমন চিন্তাভাবনা ও মানসিকতা তৈরি হয়েছে, কারণ গত 1-1.5 বছর ধরে আসলে তাদের ভেতরে অনিশ্চয়তা একেবারে সবচেয়ে শীর্ষে পৌঁছেছে। কারণ আরাকান আর্মি দখল নিয়েছে রাখাইন রাজ্য, অন্যদিকে বিশ্বের যে সাহায্য সহায়তা রোহিঙ্গা শিবিরে, শরণার্থী শিবিরে আটক রোহিঙ্গাদের বিষয়ে, সেটা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। তো কক্সবাজারের শরণার্থী শিবিরে একজন রোহিঙ্গা যুবক বিবিসি বাংলাকে বলেন, আমরা এদিকে থাকবো না, আমরা মিয়ানমারে চলে যাব, প্রয়োজনে যুদ্ধ করে হলেও ওইটা নিয়েই আমরা স্বাধীন করে থাকব।
বিবিসি বাংলায় এছাড়া খবর আছে সিনেমা নির্মাতা মা মীরা নায়ার আর মামদানির বাংলা সংযোগ। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের জন্য ডেমোক্র্যাটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জিতেছেন যে মুসলিম তরুণ জোহরান মামদানি, তিনি মীরা নায়ারের ছেলে। তো তার সঙ্গে বাংলার কি সংযোগ, মানে আমরা একটা ভিডিও দেখেছি ভাইরাল হয়েছে যেখানে তিনি বাংলাদেশি আন্টিদেরকে ধন্যবাদ দিয়েছেন। তো বিবিসি লিখছে সেই 33 বছরের যুবক ভোটের প্রচারণার সময় বিভিন্ন ভাষার সঙ্গে বাংলাতেও একটা ক্যাম্পেইন ভিডিও তৈরি করেছেন। তাকে ভাঙা ভাঙা বাংলায় র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতিটা সাধারণ ভোটারদের কাছে বাঙালি মিষ্টির প্লেট নিয়ে ব্যাখ্যা করতেও শোনা গেছে। এবং মামদানি বেশ ঝরঝরে ভঙ্গিতেই ভিডিওর শেষ দিকে এসে জিজ্ঞেস করেন, আমার বাংলা ভালোই না? কাজে এটা একটা চমক জাগানো। আমি নিশ্চিত যে নিউ ইয়র্কের বাঙালিদের পক্ষে এরপর আর কোনো কাউকে ভোট দেওয়া সম্ভব না, কারণ বাংলা ভাষাও বলে ফেলেছেন এই তরুণ। কাজেই তার সহজ উত্তর হলো যে মামদানির বাংলা কানেকশনের পেছনে সবচেয়ে বড় ক্যাটালিস্ট তার মা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক মীরা নায়ার। মীরা নায়ারের জন্ম ভারতের ওড়িশাতে, মানে বাংলা, বিহার, ওড়িশাতে, বাঙালি অধ্যুষিত শহর রাউরকেল্লাতে। আর তিনি বড় হয়েছেন ওই রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে, সেখানেও জনসংখ্যার একটা বড় অংশ বাঙালি। মীরা নায়ারের খুব বিখ্যাত সিনেমা নেমসেক, যেটা তিনি তৈরি করেছিলেন বাঙালি পরিবারের আমেরিকান লেখিকা পুলিৎজার জয়ী ঝুম্পা লাহিড়ীর লেখা উপন্যাস অবলম্বনে। এবং এই ছবিটা বানাতে ছেলে জোহরানি যে তাকে অনুপ্রেরণা দিয়েছিল, সেটাও তিনি পরে একাধিকবার জানিয়েছেন। মানে কি সুন্দর কানেকশন, কি সুন্দর সংযোগ আসলে ভাষা, সে ভাষার অভিবাসী লেখক এবং সে ভাষা নিয়ে তৈরি সিনেমার মাধ্যমে সিনেমার পরিচালকের মধ্য দিয়ে তৈরি হয়। এবং একটা শহরে যখন বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকেন, যেমন ওড়িশার এই যে শহর ভুবনেশ্বরে বড় হয়েছেন মীরা নায়ার, তখন এই যে অন্য ভাষাভাষী মানুষের ওপরেও আরেকটা ভাষার সংস্কৃতি সম্পর্কে জানা বোঝার যে সুযোগ তৈরি হয়, এই মানুষে মানুষে মেশার এই সৌন্দর্যগুলো আসলে এই খবরটায় প্রকাশিত হয়েছে। এবং সে কারণেই হয়তো মামদানি এত রকম নিউ ইয়র্কের মতো একটা বহু বৈচিত্র্যপূর্ণ এলাকার একটা শহরে এত রকম জাতীয়তার মানুষের মন জয় করে ডেমোক্র্যাট পদপ্রার্থী হিসাবে প্রাইমারিতে জিতেছেন। তিনি প্রথম মুসলিম প্রার্থী এই নিউ ইয়র্কের মেয়র পদে। বিবিসি নিউজ বাংলায় এছাড়াও খবর আছে যে আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, তিনি বলেছেন আত্মসমর্পণ শব্দটি আমাদের শব্দ ভাণ্ডারে নেই। ডেইলি স্টারের প্রধান খবর এখন রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপির নেতা, তিনি বলেছেন BNP's name being misused for personal gains, ব্যক্তিগত সুবিধার জন্য, ব্যক্তিগত লাভালাভের জন্য বিএনপির নাম ব্যবহৃত হচ্ছে। সে কথা তিনি বলেছেন যে কিছু স্বার্থান্বেষী মহল ব্যবহার করছে।
ইনকাম ট্যাক্স অফিসে অথবা অন্যান্য দপ্তরে গিয়ে তারা তাদের জন্য করছে সেটা বলছে। বাহ, তার মানে বিএনপির সম্পর্কে যেসব অভিযোগ জামায়াত ইসলামী, এনসিপি করে আসছিল, চাঁদাবাজি থেকে এখন অভিযোগ বা যেসব খবরও বেরোচ্ছিল, এখন তার মানে বিএনপির নামে গিয়ে আয়কর অফিসে এবং সরকারি দপ্তরেও নানা রকম জোর জবরদস্তি করা হচ্ছে বলেই নিশ্চয়ই রুহুল কবির রিজভী আহমেদ এই কথা বললেন। ডেইলি স্টারে এছাড়া খবর আছে যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিঙ্গাপুরগামী একটি বিমান, বাংলাদেশের ফ্লাইট আবার ইমার্জেন্সি জরুরি অবতরণ করেছিল, কারণ একটা পাখি সেই বিমানটিকে আঘাত করার পর। ডেইলি স্টারের এছাড়া খবর আছে China confirms trade deal reached with United States. তারা বলেছে যে এটা ধারণা করা যায় যে মানে তারা চায়না কনফার্ম করছে যে ওয়াশিংটন নানা ধরনের যে নিষেধাজ্ঞামূলক ব্যবস্থা নিয়েছিল চীনা পণ্যের ওপর, সেগুলোর পর্যালোচনা করবে এবং অনুমোদন করবে সেসব রেস্ট্রিকশন তুলে নেওয়ার, এবং এই আলোচনাটি সম্পন্ন হয়েছে বলে চীন বলছে। বণিক বার্তার প্রধান খবর, ডেঙ্গুতে আরও দুজনের মৃত্যু, হাসপাতালে ১৫৯ জন, সাবেক সিইসি নুরুল হুদা আবারও রিমান্ডে। এই দুটো খবর আছে। এছাড়া খবর আছে ইউক্রেন বাংলাদেশি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে ইউক্রেন। রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো আমদানি করছে বলে অভিযোগ করে আসছে ইউক্রেনের রাজধানী মানে কিয়েভ। আর এই চুরি করা গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন। ইউক্রেনের দক্ষিণ এশিয়া ভিত্তিক কূটনীতিক জানিয়েছেন যে ঢাকা থেকে এর আগে একাধিকবার সতর্ক করার পরেও এই বাণিজ্য তারা বন্ধ করেনি। তবে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম ঢাকা আমদানি করে না, বাংলাদেশ কখনো চুরি করা গম আমদানি করে না। আমার দেশের প্রধান খবর, কাঠগড়ায় ০.৭৫ ঘন্টা কেমন ছিলেন নুরুল হুদা, এই খবরটি আছে। কালকে হাবিবুল আওয়ালের কাঠগড়ায় গিয়ে আদালতকে কি বলেছেন তার বিস্তারিত ছিল। আজকে আছে নুরুল হুদার। আমার দেশ লিখছেন, শুনানির সময় ০.৭৫ ঘন্টা কাঠগড়ায় নিশ্চুপ ছিলেন তিনি। এ সময় তার চোখে মুখে হতাশা ও বিষণ্ণতার ছাপ দেখা যায়। আমার মনে হয় আবারও মনে করিয়ে দিই, হাবিবুল আওয়াল আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, বড় ধরনের সংস্কার ছাড়া আগামী ১,০০০ না ১০,০০০ বছরেও বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন শুধুমাত্র নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব না। আমার দেশ খবর দিচ্ছে, আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলেছেন আগামী ৬ মাসে কমপক্ষে ২০,০০০ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করতে যাচ্ছে সরকার। সবাই কলঙ্ক ও কষ্ট থেকে চিরতরে মুক্তি পাবেন। তিনি বলছেন যে এ পর্যন্ত ১৬টি বৈঠকে ১১,৪৪৮টি রাজনৈতিক মামলা প্রত্যাহারের মানে আলোচনা হয়েছে। এগুলো সবই ফ্যাসিবাদী শাসন আমলে করা, আওয়ামী লীগ আমলে করা। এখন মানে আইন উপদেষ্টা বিভিন্ন সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বা বিভিন্ন অনুষ্ঠানে যে তার আমলে করা হাজার হাজার মিথ্যা মামলার কথা বলেছেন বা মামলায় অযথা লোককে নাম দেওয়ার কথা বলেছেন, সেগুলো কবে আবার মানে প্রত্যাহার হবে নাকি সেজন্য সরকার পরিবর্তনের প্রয়োজন হবে, সেটাও একটা প্রশ্ন বটে। আমার দেশ এছাড়া খবর দিচ্ছে যে তিন কারণে ধ্বংস হয়নি ইরানের পারমাণবিক সক্ষমতা, বলছেন বিশ্লেষকরা। টানা ১২ দিন এই সংঘাত চলার পরেও এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বিমান, বিশেষ বোমা দিয়ে কিন্তু ইরানের তিনটি স্থাপনা চালিয়ে কর্মসূচি ধ্বংস করতে চেয়েছেন, কিন্তু তারপরেও এখন আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন আমেরিকা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে। ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছে ইরান। আর পেন্টাগনের বরাত দিয়েও কিন্তু দেশটির গণমাধ্যমে কতটা ধ্বংস হয়েছে, মানে এমনকি মার্কিন গোয়েন্দারাও বলছেন যে কতটা ধ্বংস হয়েছে তা বলা মুশকিল। মনে রাখতে হবে যে ইরানের বড় সফলতা হচ্ছে, লন্ডনের দ্য গার্ডিয়ানের জ্যেষ্ঠ আন্তর্জাতিক প্রতিবেদন বলছে যে ইরান এখন পরমাণু বোমা বানানোর দিকেও যেতে পারে। এতদিন তারা বলেছে তাদের পরমাণু কর্মসূচি অহিংস, এখন কিন্তু তারা পরমাণু বোমা বানানোর দিকেও যেতে পারে, কারণ এর মধ্যেই তারা কিন্তু বলেছে যে তারা আর জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন, যেটা যারা নজরদারি করতো যে কেউ কি অস্ত্র বানাচ্ছে নাকি মানে অহিংস পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, তারা বলেছে আইএইএ কে তারা আর ঢুকতে দেবে না। আপাতত আজকের মতো এখানেই শেষ করি শিরোনাম পাঠ এবং তার কিছুটা বিশ্লেষণ। আশা করি আজ যত কথা নবনীতা চৌধুরীর সঙ্গে কথা বলেছি, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী অ্যাডভোকেট শ ম রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎকারটি শুনেছেন। এছাড়া আজ নবনীতা চৌধুরীর বয়ানও তৈরি করেছি, সেটাও আশা করি শুনেছেন। যেই বয়ানে বলেছি যে ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারির নির্বাচনের বিচার চাইতে জামাত বিএনপির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে কিনা, এই প্রসঙ্গে আলোচনা করেছি। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এবং শুনছেন প্রতিদিন নবনীতা চৌধুরীর বয়ান, সঙ্গেই আছেন।